Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা শর্টস নিয়ে। তো এই শর্টসটা হচ্ছে কিন্তু সপ্তমীর দিনেরই রাত্রের দিকে। তো মানে গাড়িকে খাইয়ে চলে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম চলো যেতে যেতে বলা যাক। এই থিমটা হচ্ছে রাজস্থানের হাওয়া মহল। তো সেটা আসার পথে তোমাদের দেখাবো, কারণ ভিড় ছিল প্রচুর, সেই জন্য তখন দেখিনি। তো এই থিমে চলে এসেছিলাম, মানে এটা ছিল বানজেটিয়ার নতুন যেটা রোডের ওপর হয়। এটা এমনি নর্মালাইজ প্যান্ডেল ছিল, কিন্তু বাইরের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা লাইনে দাঁড়িয়ে গুটি গুটি পায়ে চলে গিয়েছিলাম মণ্ডপের ভেতরে। তো মণ্ডপের ভেতরের থিমটা অসাধারণ। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকেই রেখেছে, মানে যারা সেই অস্ত্রগুলো দিয়েছিল তাদেরও রেখেছে, মানে সবার হয়তো দেওয়া সম্ভব হয়নি, কিন্তু দিয়েছে। এইটা একটু নতুনত্ব মানে ঠাকুর দেখলাম। তারপরে আবার একটা লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো এই থিমটা খুবই সুন্দর ছিল, মানে প্যান্ডেলটা, এটাও লাইন দিয়েই যেতে হয়েছে আমাদের। এই থিমটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা আদিবাসীদের থিম করেছে। আর দেখতেই পেলে মহাদেবের একটা শিবলিঙ্গ। তো তারপরে এটা ছিল মন্দিরের ওপর, দুটো এখানে ঠাকুর করা হয়েছে, একটা ঠাকুর পুজো করা হয়েছে আর অন্যটা পুজো করা হয়নি, মানে দুটো দুরকম ঠাকুর করেছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম আবারও একটা লাইনে। তো দেখতেই পাচ্ছ এই থিমটা অসাধারণ ঠাকুর প্রতিমাটা করেছে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখায়, বাইরে তো তোমরা কিছুই বুঝতে পারবে না, মানে ভেতরে দেখলে জাস্ট তোমরা চমকে যাবে, এত সুন্দর থিম। মানে কোন থিমটা তুলে ধরেছে সেটা তোমরা নিচে কমেন্টে অবশ্যই জানিও। মানে কি আর বলবো, আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কিছুদিন মানে কিছু মাস আগে যে ঘটনাটা ঘটেছিল কাশ্মীরে, তো সেই ঘটনার থিম পুরো তুলে ধরেছে মানে মায়ের যে শাড়িটা পরে আছে তার ওপর। আর বাকিগুলো তোমরা থিম দেখে বুঝতেই পারছো। তো এই থিমটা অসাধারণ লেগেছে। এটা হচ্ছে অপারেশন সিঁদুর, এই থিমটা এখানে তুলে ধরেছে। আমি জাস্ট ছিটকে গেলাম এই মানে প্রতিমাটা দেখে। তারপরে এই এর পেছনে মেলার আয়োজন করা হয়েছে, তো সেখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ মেলাটা কতটা বড়। তো বহরমপুর গেলে একটা এক্সপিরিয়েন্স হয়, পুরো পুজো পুজো ভাইব হয়। তারপরে আমরা সেখান থেকে একটু স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ যে পুরো রাস্তা জুড়ে লাইটিং চলছে, মানে জাস্ট আমি তো প্রায় প্রত্যেক বছরই যাই। হ্যাঁ, তো তোমরা কোথায় কোথায় যাও নিচে কমেন্টে জানাও। চলো লাইটিং দেখতে দেখতে এবার চলে যাই আমরা আর একটা ডেস্টিনেশন, মানে আয়েসবাগে। রোড থেকে মণ্ডপের দূরত্ব অনেকটাই, তাই পুরো রাস্তাটা জুড়ে লাইটিং এরকম করা হয়। এর এইবারের আয়েসবাগের থিম হয়েছে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির আর আসামের নবগ্রহ মন্দির। তো অসাধারণ থিম হয়েছে। চলো ভেতরের মণ্ডপ সজ্জাটা দেখায়। বা ডান দিকে যেটা ছিল সেটা হচ্ছে আসামের নবগ্রহ মন্দির, আর এই বাঁ দিকে যেটা আছে সেটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের। আর এটাই হচ্ছে নবগ্রহ মন্দির। তো দেখতেই পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের শিবলিঙ্গর বিভিন্ন ধরনের নাম রয়েছে। এটাই হচ্ছে আসামের নবগ্রহ মন্দির। তোমরা আসাম থেকে কে কে দেখছো নিচে কমেন্টে অবশ্যই জানার। ভেতরে মন্দিরের ভিতরে ছিল মা। তোমাদের কেমন লাগলো শর্টসটা জানিও। দেখা হচ্ছে পরের শর্টসে, ততক্ষণের জন্য বাই বাই।